দীপার চেষ্টায় শ্রেয়ান এসে সোনার কাছে ক্ষমা চাইলে সোনা দীপাকে thank you বলে। এরপর সাক্ষ্যদীপ বাবু এসে দীপাকে বলে, আপনি তো এক মেয়ের প্রতি কর্তব্য করলেন, কিন্তু আর এক মেয়ের প্রতি তো কর্তব্য আছে, আপনাকে কুকিং কম্পিটিশনে যেতে হবে। একথা বলাতে দীপা রূপাকে নিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে মিশকা শ্রেয়ানকে ফোন করে মিট করতে বলে। এদিকে দীপার কুকিং কম্পিটিশনে আসতে লেট হয়ে গেলে সেখানকার সিকিউরিটি দীপাকে কিছুতেই ভেতরে যেতে দেয় না। অনেক রিকোয়েস্ট করলেও দীপার কোনো কথা শোনে না। তারপর সেখানে একজন স্যার আসলে দীপা তাকে রিকোয়েস্ট করে, কিন্তু তিনিও কোনো কথা শুনতে চায় না। এরপর রূপা এসে সেই স্যারকে বোঝালে দীপাকে অনুমতি দেয় ভেতরে আসার জন্য। ওদিকে চারু সূর্য আর সোনার সামনে বলে, আমি যেই কাজটা করতে পারলাম না সেটা তো এসজি করে দিল, তাহলে এখানে আমার থাকার আর কোনো দরকার পড়ে না। তখনই সোনা বলে, সেরকম কোনো ব্যাপার না। সেই মুহূর্তে অনুজা আর প্রতীক এসে চারুকে বিয়ের গিফট দেয়, আর অনুজা সূর্যকে বলে, আমাদের যেটা করার ছিল সেটা করে দিলাম, আর বাদবাকি সমস্ত কিছু তোমায় করতে হবে। অন্যদিকে মিশকা শ্রেয়ানকে বলে, তোমায় দীপাকে thank you বলতে হবে, তাহলে ওর ইগোটা একটু বুস্ট হবে, ও তোমায় ভালো গাইডেন্স দেবে। শ্রেয়ান বলে, আমি এসব কিছু করতে পারবো না। মিশকা বলে, আমি আমার বন্ধুর জন্য অনেক কিছু করতে পারি, না হলে তোমার এই ক্রাইমটা আর চাপা থাকবে না। আর আপন মনে বলে, শ্রেয়ান আর তোমার ভালোবাসার ছবি যাবে অলির কাছে, অলি জানবে এসব মন জেতার জন্য তোমার চাল ছিল, এতেই আমার কাজ হয়ে যাবে। এদিকে দীপা কুকিং কম্পিটিশনে খিচুড়ি বানালে সেখানকার জাজদের দীপার বানানো খিচুড়ি পছন্দ হয় না। তারপর জাজেসরা সবার নাম অ্যানাউন্স করলে দীপার নাম অ্যানাউন্স করে না। ঠিক তখনই একজন অ্যাঙ্কার এসে অ্যানাউন্স করে, আজকে এখানে একজন স্পেশাল মানুষ এসেছে, উনি আপনাদের খাবার টেস্ট করবেন আর পরবর্তী রাউন্ডের জন্য বেছে নেবেন পরবর্তী পার্টিসিপেটকে। আর আমাদের স্পেশাল জাজ হলো সেলিব্রিটি শেফ বরুণ চ্যাটার্জি। এরপর বরুণ চ্যাটার্জি সবার বানানো ডিশ খেয়ে বলে, এরকম কম্পিটিশনে খুবই ডিফিকাল্ট হয় যে কোনো একজনকে বেছে নেওয়া, কারণ আপনারা সবাই খুব ভালো, এখানে আপনারা অনেক ধরনেরই ফিউশন ডিশ বানিয়েছেন, কিন্তু আমার একটা খাবার খুব পছন্দ হয়েছে, সো আমি বেছে নিচ্ছি দীপা সেনগুপ্ত ফ্রম বেঙ্গল। এ কথা শুনে দীপা খুশি হয়ে যায়।